Mobile Legends ব্যাটেলফিল্ডে ছাগলের বাচ্চার মতো লাফালাফি করতে দেখা যায় এমন এক পোকেমনের নাম লুকাস। লুকাস একটা মর্ফ টাইপ পোকেমন, যে পোকেমনে রিজেক্ট হইয়া মোবাইল লেজেন্ডসে চলে আইছে। আজকের ভিডিওতে তোমরা জানবা লুকাসের লোর আর গাইড। তো চলো শুরু করা যাক। তো কাহিনী শুরু হয়েছে কিং গাইয়াসকে দিয়ে, যে কারেন্টলি হোমলেস বাট বাড়ি বানাইতে চায় সবার জন্য, যেই জন্য তাকে একজন কিং হইতে হবে, অর্থাৎ তার এম্পায়ার দাঁড় করানো লাগবে। বাট কথা হইতাছে এই কাজ তো তুই রাজমিস্ত্রি হইয়াও করতে পারতি, এত ঝামেলার কি দরকার। অন্যদিকে লুকাস, যে একজন ownerless dog type Pokemon, Lukas ওর স্পেশাল ব্লাড লাইনের কারণে মানুষের রূপ নিয়ে থাকতে পারে। লুকাস পুরা পৃথিবীর কাছে প্রমাণ করতে চায় he is not useless, হয় আসলে একটা ভালো পোকেমন। কিং গাইয়াস আর লুক অ্যাস যে যার মতো চলতে থাকে, but for the sake of story দুই লাইফলেস একদিন মুখোমুখি হয়। And unlike any normal people ignore না কইরা কিং গাইয়াস গ্রামের চাচার মতো কুত্তা পিডানোর মতো লুকাস রে লাঠি দিয়া পিডানো শুরু করে। পিডান খাইয়া লুকাসও পাল্টা কামড় দেয় অ্যান্ড এই পিডাপিডি খামচা খামচি তিন দিন চলে। টানা তিন দিন পন্দাপন্দির পর রেজাল্ট আসে চদু কিং গাইয়াস কুত্তার লগে ড্র করছে। মানে হালা লাইফলেস আসলেও চদু, গেজ লুকাস গাইয়াস রে ডগ স্টাইলে ভরছে। আমি জানি না তোমরা কি ভাবতেছো, বাট আমি ডগ স্টাইল দিয়া এইটা মিন করছি। যাই হোক, চদু গাইয়াস লুকাসের মাইর খায়া বুঝতে পারে ওর দ্বারা লুকাসের বিচি নড়বে না, তাই এবার ওরে ব্রেইন ইউজ করতে হবে। গাইয়াস লুকাসরে বলে, তুইও লাইফলেস আমিও লাইফলেস, তোর ওনার নাই আমার পোকেমন চাই, চল আজকে থেকে আমরা চুদির ভাই। এইটা বইলা গাইয়াস লুকাসের দিকে ওর হাত বাড়াইয়া দেয় অ্যান্ড লুকাসও গাইয়াসের হাত ধইরা ওনারলেস পোকেমন থেকে কামলা পোকেমন হইয়া যায়। এইখান থেকেই লুকাস আর গাইয়াসের জার্নি শুরু হয়। লুকাস আর গাইয়াস ফ্রোজেন সি থেকে মরুভূমি, মরুভূমি থেকে মুনলাইট ফরেস্ট, পথে ঘাটে যারে পায় ইউনিফিকেশনের নামে দুইজনে মিলা পন্দায় দেয়। লুকাস আর গাইয়াস তাদের যৌথ পন্দাপন্দি চালাইতে থাকে আর এই পন্দাপন্দির মধ্যে দিয়েই ওদের ভিতরের বন্ডিং আরো গভীর হয়ে ওঠে। যাই হোক, এমনি পন্দাপন্দি করতে করতে লুকাস আর গাইয়াস মনিয়ান ইম্পায়ারের খাড়া কইরা ফেলে, I mean মনিয়ান ইম্পায়ার খাড়া কইরা ফেলে। মানে মনিয়ান যে আসলে একটা কুত্তা মারা ইম্পায়ার এখন বুঝতাছো তোমরা। এনিওয়ে, মনিয়ান ইম্পায়ারের প্রথম নাইটিং সেরেমনিতে গাইয়াস তার লাইফলেস ব্লাড লুকাসের শিঙে লাগাই দেয়, যার ফলে লুকাসের শিং চকচক করতে থাকে অ্যান্ড এরপর মনিয়ানের দিনকাল শান্তিতে চলতে থাকে আনটিল গাইয়াস পটল তোলে। গাইয়াস পটল তোলার পর লুকাস বলে, ন্যাহ বহুত কামলা দিছি আর না। এরপর লুকাস গাইয়াসের হোলি ল্যান্স নিয়ে নিজেরে সিল কইরা ফেলে, কারণ কিপটা খানকির পোলা গাইয়াস লুকাসরে দিয়া প্রমিস করাই নিছে ওর হোগার এক্সক্লুসিভ রাইট খালি ওর, মানে লুকাসরে দিয়া কামলা খালি গাইয়াসের গোষ্ঠীর লোকজনই দিয়াইতে পারবো। এর পাশাপাশি গাইয়াস ভালো মতো জানতো লুকাস যদি অন্য কারো হাতে পড়ে তাহলে প্রথম হোগাটা ওর গোষ্ঠীরই মারবো, যার জন্য গাইয়াস লুকাসরে দিয়া প্রমিস করাই নাই অ্যান্ড লুকাস নিজেরে অনির্দিষ্টকালের জন্য সিল কইরা ফেলায়। মানে বান্দার লয়ালটি দেখছো, পোলাই যে ডগ টাইপ পোকেমন এমনি তো কই নাই।
যাই হোক, এর পরের কাহিনী তোমরা সবাই জানো, সিলভানা, যার অনেক চুলকানি, যে চুলকাইতে চুলকাইতে লুকাসের হোগা চুলকাই দেয়। মানে হালির ঘরের হালির এত চুলকানি যে কার হোগা চুলকাইতেছে এইটারও খেয়াল নাই। চুলকানি খাইয়া লুকাসের খাড়া হইয়া যায় অ্যান্ড লুকাস সিলভানারে তাড়া দেয়। লুকাস বি লাইক
we রাজা খান কি মাগি।
বাট এত কিছুর পরেও সিলভানা যার অফুরন্ত চুলকানি লুকাসরে বলে,
শোন বেগেন্ডো, বহুত রেস্ট করছস, এখন কামলা দিবি চল।
এইটা শুইনা লুকাস বলে,
আর চুনো সোনামণি, তোমার দাদার বাপের দাদার বাপের দাদা আগেই আমার ফ্রি ট্রায়াল শেষ কইরা গেছে, এখন আমারে দিয়া কামলা দেওয়াইতে হইলে প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে।
এইটার উত্তরে সিলভানা বলে, প্রিমিয়াম সাবস্ক্রিপশন তোমার পুটকির দা ভৈরা দিমু, কুত্তার সাও কামে আয়। অ্যান্ড এইটার পর সিলভানা তিন দিন ধইরা লুকাসের ক্র্যাক ডাউনলোড দেয়। ডাউনলোড শেষে ক্র্যাক ফাইনালি ইনস্টল হয় অ্যান্ড এরপর থেকেই লুকাস ফ্রিতে আবারও কামলা দেয়। Well, that will be all for this video. Hope you enjoyed it. গাইডের ভিডিও আমি নেক্সট পার্টে দিব, কজ আমার ভালো লাগে না। So
Until we meet again, goodbye, tata, sayonara.